Hello everyone, welcome to my new blog Life and Learning Diaries চ্যানেলে তোমাদের সবাইকে মোস্ট welcome. এই আমার নতুন ব্লগ চ্যানেল, যেখানে আমি শেয়ার করব আমার ডেলি লাইফ, লার্নিং এক্সপিরিয়েন্স আরও কিছু ইম্পর্ট্যান্ট মোমেন্টস, যেখানে তুমি শিখতে পারবে লাইফের ভ্যালুয়েবল টিপস, inspiration সহ আরও অনেক কিছু। যদি তুমি লাইফে নতুন কিছু এক্সপ্লোর করতে চাও তাহলে আমার এই জার্নির সাথেই থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখছো তাদের জন্য আজকের ভিডিওতে থাকবে পাঁচটি স্পেশাল টিপস। আর ইউতে চান্স পাওয়া এই মুহূর্তে অনেকের কাছেই স্বপ্ন, কিন্তু কি করে বেস্ট প্রিপারেশান নেবে? আজকে এই ভিডিওতে শেয়ার করব পাঁচটা স্পেশাল টিপস যা তোমার are you admission জার্নিকে আরও সহজ করে দেবে। আশা করি এই টিপসগুলো ফলো করলে তোমরা অনেক বেশি উপকৃত হবে। আর ইউর প্রস্তুতি নিচ্ছ তাহলে এই পাঁচটি টিপস তোমার জন্য। টিপ নাম্বার ওয়ান, রুটিন তৈরি করো। প্রতিদিন কত সময় কোন বিষয়ে পড়বে সেটার একটা প্ল্যান বানাও। টিপ নাম্বার টু, সিলেবাস ভালো করে জানো। যে টপিক থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো আগে কমপ্লিট করো। টিপ নাম্বার থ্রি, প্রতিদিন দশটা করে মডেল সলভ করো। এভাবে নিয়মিত অনুশীলন করলে এক্সাম হলে সময় কম লাগবে। টিপ নাম্বার ফোর, ইংরেজি আর গণিতে বেশি সময় দাও। এগুলো অনেকে ভুল করে, তাই এগুলো আলাদা সময় নিয়ে প্র্যাকটিস করো। টিপ নাম্বার ফাইভ, বারবার রিভিশন দাও। নতুন কিছু না পড়ে যা পড়েছ তা আবার পড়ো। এই পাঁচটি টিপস ফলো করলে অবশ্যই তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা গুছানো প্রস্তুতি হয়ে যাবে। এরকম আরও নতুন নতুন হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।